ফাঁসির আসামিদের সাথে জেল হাজতের ভিতরে রাখার চেষ্টা করেছিল।
লজ্জা লজ্জা।
আপনাদের কাছে আমি চির ঋণী থাকবো যে আমার কৃত ভুলটা আপনারা সংশোধনের, ভুলটা পাশে রেখে আমাকে আপনারা সমর্থন জুগিয়েছেন পাশে থেকে। আর আরেকটা বিষয়ে বিশেষ দুঃখ পেয়েছি যে আমাকে নিয়ে বিভিন্ন মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্ন ট্যাগ লাগানোর চেষ্টা করা হয়েছে। এই জিনিসটা খুবই দুঃখ পেয়েছি এবং এটা অনেকটা আতঙ্ক কাজ করেছে। তো আমি আপনাদের সবাই কাছে অনুরোধ করব যে আপনারা এরকম উদ্দেশ্যমূলকভাবে কোনো ট্যাগিং বা ইচ্ছাকৃতভাবে ছোট করার চেষ্টা করবেন না। আর আমার প্রতিটি জগন্নাথ বড় ভাই এবং বড় বোনদেরকে এবং ব্যাচমেটদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ এবং আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যে আপনারা আমার এই বিপদের সময়টাতে আমার পাশে ছিলেন। আর আমাদের সম্মানিত শিক্ষকদের উপর যে অত্যাচারটা হয়েছে এবং যে হামলা হয়েছে সেটার একটা মানে সুরাহা এবং তদন্তমূলক তদন্ত করে এবং দোষীদের বিচারটা চাই, এটা যাতে অনতিবিলম্বে হয়। আর আমাদের দাবি দাওয়াগুলো যাতে, আমাদের যৌক্তিক দাবিগুলো যাতে মেনে নেওয়া হয়, এটাই আপনাদের কাছে আবেদন, প্রত্যাশা থাকবে। জি, আননোন নাম্বার থেকে যেহেতু থ্রেট পেয়েছি সেটা একরকম কিছুটা আতঙ্কিত আছে যে মবের মাধ্যমে আমার ক্ষতি করার চেষ্টা করা হবে এরকম বলছে, তারপর আমার সমস্যা করবে, বাসা থেকে বের হলে এরকম হবে, আননোন নাম্বার থেকে গেছিলো। বিগত আমি প্রায় 26 ঘন্টা ডিবির কার্যালয়ে ছিলাম, গতকাল বিকাল 4:30 থেকে আজকে প্রায় 6:40 পর্যন্ত। না, ওইরকম কি যে বলে শারীরিকভাবে কোনো নির্যাতন করা হয়নি। আমার বাসা থেকে। আমার মানসিক নির্যাতন বলতে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করে অনেক রাত পর্যন্ত সজাগ রাখা হয়েছে। তারপর আসামিদের সাথে, ফাঁসির আসামিদের সাথে জেল হাজতের ভিতরে রাখার চেষ্টা করেছিল।
লজ্জা লজ্জা।
আমার বাসায় জানানো হয়েছে মনে হয় আজকে দুপুর 2টার পরে অথবা বিকাল 3টার পরে। এই পুরো সময়টাতে আমি পুরো অজ্ঞাত ছিলাম। না, আমি আগেও কোনো রাজনীতির সাথে জড়িত ছিলাম না, এখনও কোনো রাজনৈতিক দলের সাথে ওরকম সংশ্লিষ্টতা আমার নাই। এবং আমার মোবাইল, আমার যাবতীয় ডিজিটালে ওনারা চেক করেছে এবং কোনো রাজনৈতিক সম্পৃক্ততা পায়নি।